গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি দল রংপুর রাইডার্স। লিগ পর্বের শেষ ম্যাচে লাহোর কালান্দার্সকে তেইশ রানে হারিয়ে ফাইনালের টিকিট কাটে ফ্র্যাঞ্চাইজিটি। ম্যাচটি ছিল দুই দলের জন্যই ফাইনালে ওঠার লড়াই। জয় পেলেই ফাইনাল নিশ্চিতের হাতছানি লাহোরের। অপরদিকে ফাইনাল নিশ্চিতের জন্য রংপুরকে মেলাতে হতো রান রেটের সমীকরণ। সেই সমীকরণেই উতরে গেছে বাংলাদেশের প্রতিনিধিরা। শুক্রবার সকালে প্রভিডেন্স স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রংপুর। ব্যাটিংয়ে নেমে রংপুরের হয়ে সাতচল্লিশ রানের উদ্বোধনী জুটি করেন স্টিভেন টেলর এবং সৌম্য সরকার। মির্জা বেগের বলে বোল্ড হওয়ার আগে তেরো বলে তিন ছক্কা ও এক চারে বাইশ রানের ঝড়ো ইনিংস খেলেন সৌম্য সরকার। তিনে নেমে ঝড়ো ব্যাটিং শুরু করেন সাইফ হাসানও, কিন্তু নবম ওভার শেষ হতেই বাগড়া দেয় বৃষ্টি। তখন স্টিভেন টেলর সাতাশ বলে বত্রিশ ও সাইফ হাসান অপরাজিত চোদ্দ বলে সাতাশ রানে। বৃষ্টি বাধায় এরপর আর ব্যাটিংয়ে নামতে পারেনি রংপুর। আর লাহোরের জয়ের জন্যে বৃষ্টির আইনে লক্ষ্য দাঁড়ায় নয় ওভারে একশো এগারো রান। রান তাড়া করতে নেমে প্রথম ওভারেই এলোমেলো হয় লাহোর। মাহেদী হাসানের প্রথম ওভারে তিন বলে তিন উইকেট হারায় তারা। প্রথম উইকেটটি হারায় রান আউটে, পরেরটি উইকেটটি স্ট্যাম্পিংয়ে এবং পরেরটি বোল্ড হন মোহাম্মদ ফাইজান। নিজের দ্বিতীয় ওভার করতে এসে পাঁচ বলে এগারো রান করা মোহাম্মদ আখলাককে ফেরান মাহেদী। চোদ্দ রানের মধ্যেই চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে পাকিস্তানের প্রতিনিধিরা। এরপর বিশ বলে একত্রিশ রান করে মির্জা তাহির বেগ ও বারো বলে পঁচিশ রান করে টম অ্যাবেল লাহোরের হয়ে ব্যবধান কমান। সাত উইকেট হারিয়ে সাতাশি রানে থামেন তারা। প্রথম দুই ম্যাচে হেরে খাদের কিনারায় ছিল রংপুর, তবে তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় তারা। তাতে ফাইনালের আশা বাঁচিয়ে রেখেছিল নুরুল হাসান সোহানের দল। এবার লাহোর কালান্দার্সকে হারিয়ে কঠিন সমীকরণ মিলিয়ে ফাইনালে টিকিট কেটেছে বাংলাদেশের প্রতিনিধিরা। ফাইনালে রংপুরের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া। তারা ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই আগে থেকেই ফাইনাল নিশ্চিত করেছিল।